ওই বাপরে বাপরে, পর পর পরে এই গাইস পড়ে গেছে আবার স্কারে। এখন AK-47 করে দিব ম্যাক্স, ম্যাক্স না হলেও সমস্যা না।
है तो क्या ये इश्क की तलाश है फना किया।
এই গাইস আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি, কিন্তু আমি ভালো নেই, কারণ আমার ডায়মন্ডই উদয় লস খাইলো। গাইস আপনারা গত ভিডিও শর্ট ভিডিওতে দেখেছেন আমি একটা মান্থলি মেরেছি, মান্থলি মারার পরে আমার আইডির প্রাইম লেভেল হয়েছে 5। আমি কিন্তু অনেক কষ্ট করে ভাই টাকা জমিয়ে বাপের টাকা নিয়ে মান্থলি মেরেছি, গেলে না বাঁচাতে এমন করলো, আর লাখ রয়্যালে কোনো ভালো ইভেন্টও নেই। তারপর আমি আবার চেক করলাম, সেদিন পেয়ে গেলাম আমি আমার বাপের পকেট থেকে টাকা। সেই পকেট থেকে টাকা পেয়ে আমি ধপ ধপ করে আমি মেরে ফেললাম দুইটা উইকলি। মারার পরে গাইজ আমরা এই স্পিন মারা শুরু করলাম। আমরা 35টা স্পিন মারা ছিল, এখন 15টা স্পিন মারলে পেয়ে যাবো। আর এই গাইজ পেয়ে গেলাম। ভাই আমি তো হ্যাক করে ভাই স্কার নিয়ে নাই ভাই, আমার বলে বলে গেলে না আমাকে ধরিয়ে দিল স্কার ভাই। ভাই কত কষ্ট করে ভাই টাকা জমিয়ে কিনছিলাম ভাই, স্কার আমি 5 লেভেল নিতে পারবো না গাইস। কিন্তু সমস্যা নেই, আমাদের কাছে আসছে 222 ডায়মন্ড। আমরা এখন কিনে নেবো 5টা বক্স। 5টা বক্স এখনই খুলবো না, একটা একটা করে খুলে দেখবো গাইস আমরা কি পাই। আমরা কি পাই যাবো 9000 টোকেন, মানে 900 টোকেন। এখানে দিয়ে এখন অনেকটা এক্সামেটের M4 অনেক টোকেন পাইলাম ওটা। এখন আমাদের ইউনিভার্সিটি টোকেন কিনে হয় না। এই লাগাই যে একটা খুললাম, এই 4টা দিল, গরিব মানুষ দেখে না, 4টে দিল আবার। এবার তো দিয়ে ভাই দুইটা এক লগে খুললাম, ভাই রে ভাই দুইটা এক লগে খুলে দেখি 60টা পাইলাম ভাই, লস হয়ে গেছে একটা ভাই। এই গাইস 60টা পাইলাম আছে। দেখি গাইস কী আপলোড করা যায়, আমাদের P90 upload করা যাচ্ছে, কিন্তু এই P90 তো আমি পরে আপলোড করবো। আমি চাইছিলাম UMP বা AK-47 upload করতাম, P90 upload করা যাবে না ভাই, P90 ছাড়াই গাইজ আমাদের ইভো UMP বার করতে মাত্র আর 90 ডায়মন্ড লাগে গাইজ, 90 ডায়মন্ড আমার কাছে নয় গাইজ। আমাদের এক্সামের 3 লেভেল গাইজ, আমরা পরের দিন সকালে দেখা করবো।
Inky Pinky Ponky.
Guys এরপরের দিন সকালে উঠে মান্থলির আর উইকলির 85 ডায়মন্ড ক্লেম করে আমরা বক্স কিনে ফেললাম। কিন্তু গাইজ বক্স কিনে আমরা টোকেন পাইনি, 3 টোকেন দেবো কমা ছিল গাইজ। তারপরে আমরা একে লেভেল আপ করে নিলাম গাইজ, কারণ একে আমরা 4 লেভেল করে দেবো খুব দ্রুত, আর আমাদের অনেক ওখান দ্রুত করে দেবো। আল্লাহ হাফেজ গাইজ, পরবর্তী একটা নিউ ভিডিও দেখা হবে। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কত কষ্ট করে বাপের পকেট থেকে টাকা চুরি করে আমি টাকা এটা অফ করি, তবু তো একটা সাবস্ক্রাইব করতে পারেন না গাইজ আপনারা। ইস কত কষ্ট আমি করি।